আসসালামু আলাইকুম। মানুষ সোশ্যাল মিডিয়ায় এত এডিক্টেড কেন?
U S Surgeon General has said social media might be hazardous to children and adolescents.
अगर आप समाज से अलग।
সোশ্যাল মিডিয়ার এডিকশনের পেছনে মানব মনোবিজ্ঞান এবং অ্যালগোরিদমের একটি শক্তিশালী মিশ্রণ কাজ করে। মানুষের একটা খুব ডার্ক সাইড আছে যেটা মানুষ সোশ্যাল মিডিয়ায় রিয়েলি এক্সপ্রেস করতে পারে, যেহেতু ফিজিক্যালি তাকে দেখা যাচ্ছে না। তেরো থেকে সতেরো বছরের টিনেজাররা অন অ্যান অ্যাভারেজ তিন থেকে চার ঘন্টা সোশ্যাল মিডিয়াতে থাকতেছে। চিন্তা করে দেখুন, প্রতিদিন যদি তিন থেকে চার ঘন্টা হয় তাহলে বছর শেষে গিয়ে সেই সংখ্যাটা দাঁড়াবে চোদ্দোশো ষাট ঘন্টা।
उन्होंने एक प्रॉब्लम बताई सोशल मीडिया, तो सोशल मीडिया से हम कैसे बचें? Because it is addictive.
ঘন্টা এক হাজার ঘন্টার কম সময়ে একজন একটা মাস্টার্স ডিগ্রি অর্জন করতে পারে।
कुछ स्टडी।
এক হাজার ঘন্টার কম সময়ে একজন একটা ল্যাঙ্গুয়েজে ইন্টারমিডিয়েট লেভেলে প্রফিসিয়েন্সি আর্ন করতে পারে। কারেন্টলি ওয়ার্ল্ড ওয়াইডে মানুষ প্রতিদিন গড়ে আড়াই ঘন্টা করে সোশ্যাল মিডিয়াতে টাইম স্পেন্ড করে, যেটা তাদের অ্যাক্টিভ আওয়ার্সের পাঁচ ভাগের অলমোস্ট এক ভাগ। টিনেজার্স যাদের বয়স তেরো থেকে সতেরো বছরের মধ্যে, তারা almost four point eight hours বা পাঁচ ঘন্টা করে প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে টাইম স্পেন্ড করে। স্টুডেন্টস যারা কিনা পড়াশোনা করতেছে তারা সোশ্যাল মিডিয়া স্বাভাবিকভাবে ব্যবহার করতেছে এবং এক্সামে তারা পঁচিশ পার্সেন্ট কম নাম্বার পাচ্ছে। দুই হাজার সালে যেখানে আমাদের অ্যাটেনশন স্প্যান টাইম ছিল বারো সেকেন্ড, সেখানে আমাদের এখন অ্যাটেনশন স্প্যান টাইম হচ্ছে আট সেকেন্ড। যারা ওয়ান অ্যান্ড অ্যাভারেজ সোশ্যাল মিডিয়াতে পাঁচ থেকে সাত ঘন্টা টাইম স্পেন্ড করে তাদের মেন্টাল হেলথ ইস্যুস হওয়ার চান্স অনেক বেশি,
मोबाइल एडिक्शन की वजह से लोग डिप्रेशन, एंजाइटी और अकेलेपन जैसी साइकोलॉजिकल डिसऑर्डर से भी जूझ रहे हैं।
অনেক বেশি। আমরা দেখতে পাই যে আমাদের ঘুম ঠিকভাবে হচ্ছে না, আমরা সিদ্ধান্তহীনতায় ভুগতেছি এবং আমরা সোশ্যাল মিডিয়াতে যতটা না অ্যাক্টিভ থাকতেছি তার থেকে বেশি ইনঅ্যাক্টিভ থাকতেছি আমাদের রিয়াল লাইফে।
दोस्तों, आज शायद।
আর এটার রেজাল্টটা কি? এটার রেজাল্টটা হচ্ছে বর্তমানে ফেসবুক বা মেটার মার্কেট ক্যাপ হচ্ছে one point seven nine trillion এবং গুগলের মার্কেট ক্যাপ হচ্ছে two point three one trillion.
U S Surgeon General.
তাদের এত মার্কেট ক্যাপ বৃদ্ধির কারণ হচ্ছে আমরাই। আমরা দেখবেন সোশ্যাল মিডিয়ায় আজকে নিয়ত করে ঢুকলাম যে আমরা দশ মিনিট চালাবো, কিন্তু কখন যে দুই ঘন্টা, দেড় ঘন্টা, তিন ঘন্টা পার হয়ে গেছে আমরা নিজেরাও বুঝতে পারি না। আর এটার সব থেকে বড় কারণ, আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে আপনারা ঢুকে যেই সমস্ত বিষয় দেখতেছেন, ফেসবুক এবং ইউটিউব কী করবে, তারা সেই ধরনের বিষয় আপনার সামনে নিয়ে আসবে। কারণ আপনি যখন এক ঘন্টা ধরে সোশ্যাল মিডিয়া ইউজ করবেন, তারা চাবে যে এক ঘন্টা থেকে এক ঘন্টা দশে করাতে, কারণ এই দশ মিনিটে তাদের মিলিয়ন ডলার ইনকাম হবে। আর আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা ট্রেন্ড চলে, যেমন ধরেন আজকে একটা কোনো বিষয়, আপনার সামনে নিয়ে আসা হলো যে ডক্টর ইউনূসকে খুন করা হয়েছে, আপনি কি করবেন? ওই বিষয়টা দিন রাত শুধু দেখতে থাকবেন, দিন রাত শুধু দেখতে পারবেন। এর কয়েকদিন পর আর একটা ট্রেন্ড যে নর্থ সাউথের একটা স্টুডেন্ট কোরআন অবমাননা করতেছে। তারপরে আর একটা কি একটা ট্রেন্ড দেখবেন, সেটা হচ্ছে যে আবু তোহা মোহাম্মদ আদনান পরকীয়ায় লিপ্ত। মূলত এই ধরনের ট্রেন্ডিং বিষয় আপনাদের সামনে নিয়ে এসে আপনাকে সোশ্যাল মিডিয়ার প্রতি তারা এডিক্টেড করায়, আর এ বিষয়গুলো দিয়ে মূলত আমাদের সাইকোলজিক্যালি ট্রিগার করা হয়, আর এ কারণেই আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি এডিক্টেড।